বাংলাদেশের জুয়েলারী শিল্প একটি প্রাচীনতম শিল্প। রাষ্ট্রের সঠিক পৃষ্ঠপোষকতা না থাকায় এই শিল্পটা দিন দিন হারিয়ে যাচ্ছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এই শিল্পের হারানো ঐতিহ্য ফিরে আনার জন্যে একটি যুগোপযোগী স্বর্ণ নীতিমালা দিয়েছেন। সেই স্বর্ণ নীতিমালা বাস্তবায়নের জন্যে এবং এই হারানো ঐতিহ্য ফিরে আনার জন্যে এবং আন্তর্জাতিক বাজারের সাথে সমমূল্যে এই দেশে স্বর্ণ বিক্রয় করার লক্ষ্যে আমাদের বর্তমান প্রেসিডেন্ট, বসুন্ধরা গ্রুপের এমডি, আমাদের অত্যন্ত প্রিয় নেতা জনাব সায়েম সোবহান আনভীরের নেতৃত্বে আমরা এই মেলার আয়োজন করেছি। কেন আয়োজন করেছি আপনারা জানেন যে জুয়েলারী শিল্পে আজকে প্রতিযোগিতা চলছে বিশ্বব্যাপী, এবং পার্শ্ববর্তী দেশ থেকে যদি আমাদের দেশে স্বর্ণের দাম বেশি হয় তাহলে আমরা ক্রেতাও হারায় ফেলি। এই বাজারকে ধরে রাখা এবং দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানির যে স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্ন বায়নের বাস্তবায়নের জন্যেই এই মেলা আমাদের আয়োজন। এটার মূল উদ্দেশ্য মেশিনারিজ প্রদর্শনীটা এই কারণেই যে আমাদের প্রেসিডেন্ট সায়েম সোবহান আনভীর সাহেব ইতিমধ্যেই ঘোষণা করেছেন বাংলাদেশে ছোট বড় আমরা জুয়েলারী ইন্ডাস্ট্রিজ গড়ে তুলব, অর্থাৎ অলংকার ফ্যাক্টরি। যে ফ্যাক্টরি থেকে আমাদের দেশীয় আমাদের বসুন্ধরা গ্রুপ যে রিফাইন্ড গোল্ড ফ্যাক্টরি করছে, সেই জায়গার থেকে যে আমরা পিওর গোল্ডটা পাবো, এই গোল্ডটা দিয়ে আমরা এই ছোট বড় মাঝারি পর্যায়ের যেসব শিল্প কারখানাগুলি গড়ে তুলবে, অলংকার ইন্ডাস্ট্রি যাবে, এখান থেকে অলংকার তৈরি করে আমরা দেশের চাহিদা মিটিয়ে এটাকে আমরা বিদেশে রপ্তানি করব। এবং এই যেটা আমাদের বলেছেন যে গার্মেন্ট শিল্পকেও আমরা ছাড়িয়ে যেতে পারবো যদি এই বাজারটাকে আমরা ঠিক মতন আমরা ধরে রাখতে পারি এবং কাজ করতে পারি। এই জন্য এই মেলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে এই সেক্টরে অনেক নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তারা এই মেলার থেকে তারা মেশিন কিনবেন এবং দেখবেন এবং বহির্বিশ্বের সাথে মিলিয়েই আমাদের আধুনিক জুয়েলারী ফ্যাক্টরি হবে এবং আমরা আশাবাদী যে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা, শেখ হাসিনার স্মার্ট বাংলা এবং আমাদের প্রেসিডেন্টের স্বপ্ন জুয়েলারী স্বনির্ভর হবে, সেই লক্ষ্যে এই মেলাটি গুরুত্ব বহন করবে। আপনাদের সকলকে ধন্যবাদ। মেলায় আপনারা সবাই উপস্থিত থাকবেন এই প্রত্যাশাও আমরা করছি। ধন্যবাদ।